আল্লাহ পাক বলছেন, ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদু ওয়া মা কানু মুনযারিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তাদেরকে এমন অবস্থা করে রেখেছিলাম, যখন তারা শাসক ছিল তখন তাদের শ্রেষ্ঠত্বের ডঙ্কা বেজে উঠত। মিলান, যখন সে শাসক ছিল ফেরাউন, কার কথা বলছি? মন খারাপ করে না বানা। যখন ফেরাউন শাসক ছিল, তামাম মিশর জুড়ে সব জায়গায় ফেরাউনের প্রশংসা, যেখানে যাবে সেখানে ফেরাউনের প্রশংসা। যে উঠে দাঁড়ায় সে আগে ফেরাউনের প্রশংসা করে, এত প্রশংসা করে ফেরাউন যত অন্যায় করেছে সব অন্যায়গুলো প্রশংসার পাহাড়ের উপরে পাথর দিয়া চাপা দিতে চায়। এত প্রশংসা করে যেন ও যে সত্তর হাজার ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে হত্যা করলো, এই প্রশংসার আড়ালে তা যেন ঢেকে যায়। এটা ছিল চাটুকার যারা, তাদের পরিকল্পনা। আমাদের দেশে একটু মিলান, তিনি যখন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন তখন বাংলাদেশের এমন কোন জায়গা নাই যেখানে তার প্রশংসার ডঙ্কা বাজে নাই, ঠিক না? প্রশংসা করতে করতে এত দূর পর্যন্ত চলে গেছে, মুজাক্কার শব্দ নাকি মুয়ান্নাস শব্দ, এটা স্ত্রীলিঙ্গ নাকি পুরুষ লিঙ্গ, এই কথাটা প্রশংসাকারীরা আবেগের মোহে পড়ে ভুলে গেছে। অনেক সময় দেখা গেল উনি ছিলেন মহিলা, শব্দ চয়ন করে তাকে বানায় দিয়েছে পুরুষ। এখন মহিলা তো আর সরাসরি পুরুষ হয় না, হইলে বড় জোর হিজড়া হতে পারে। গাধাগুলো এটা বোঝে না যে কোন শব্দ কার সাথে যায়। এখন আমি প্রিয় আমাদের মনির হোসেন ভাইকে যদি বলি মুয়ান্নাস শব্দ দিয়ে আমি যদি তাকে প্রশংসা করতে যাই, তাহলে না জানার কারণে হয়তো উনি বুঝবেন যে আমার প্রশংসা করলো, কিন্তু আমি তার কি বানালাম। আর চাটুকার যারা, তারা প্রশংসা করতে গিয়ে অনেক সময় শেখ হাসিনাকে পুরুষ বানাতে না পারলেও হিজড়া বানানোর চেষ্টা করেছিল। একজন বলছে তাকে হযরত উপাধি দিতে হবে।
এই ধরনের শব্দ তারা চয়ন করে তার শ্রেষ্ঠত্বের ডঙ্কা বাজিয়ে দিত, প্রশংসার ডঙ্কা বাজিয়ে দিত। পৃথিবী তাদের প্রশংসার গীত প্রতিধ্বনিত হতো, যেখানে যেত সেখানে প্রশংসা। সংসদ ভবনে এমন কোন এমপি ছিল না যে এমপি তার প্রশংসা না করে বক্তব্য শুরু করেছে। আমাদের এজেন্ডা কি? আমাদের এজেন্ডার প্রথম নাম্বার, এক নাম্বার এজেন্ডা হলো প্রশংসা হবে কার? দুই নাম্বার এজেন্ডা হলো দরুদ সালাম পঠিত হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। এরপরে কোনো কথা, ঠিক কি না? আর তাদের এজেন্ডাই ছিল শেখ হাসিনার যে যত প্রশংসা করতে পেরেছে সে তত কামাই করেছে। আর যারাই চাটুকার তারা এখন রোহিঙ্গাদের মতো কোনো না কোনো জায়গায় কাঁথা মুড়ি দিয়ে বসে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের প্রশংসা, তাদের প্রশংসার ডঙ্কা বেজে যেত। বাংলাদেশের এই মানুষটার প্রশংসা করতে গিয়ে সংসদ ভবনে একশো এক ঘন্টা শুধু তার প্রশংসাই করা হয়েছিল। কত? একশো এক ঘন্টা, যার বিদ্যুৎ বিল এসেছিল চুয়াত্তর কোটি টাকা। ভাবুন কি ধরনের প্রশংসা করেছিল তার। এভাবে তার প্রশংসার ডঙ্কা বেজে যেত। তাদের আগে এবং পিছনে, সামনে এবং পিছনে চাটুকারদের ভিড় লেগে থাকতো। মেলে? এটা কিন্তু ফেরাউনের গল্প। চাটুকারদের ভিড় লেগে থাকতো, চাটুকারেরা চতুর্পাশে ভিড় জমায়ে থাকতো। তাদের এমন ভাব ছিল যেন তারা গোটা জগতেই, গোটা জগতের মানুষই যেন তাদের ভক্ত। তাদের এই ভাব ছিল। তাদের ভাবনা ছিল এমন যে এই দেশে যারা বসবাস করে তারা আমার ভক্ত ছাড়া আর কারো ভক্ত নাই। এটাই তাদের ভাবনা ছিল। এখন তাদের আরেকটা ভাবনা ছিল, চিন্তা ছিল এমন যে আমি দয়া করে বাংলাদেশের মানুষকে না, সরি মিশরের, ফেরাউন তার ভাবনা ছিল এমন যে আমি দয়া করে মিশরের মানুষদেরকে থাকতে দিয়েছি, তাই তারা থাকছে। আমি যদি করুণা না করতাম তাহলে এরা মিশরে থাকতে পারত না। আমাদের দেশের ফেরাউনেরও এই ধারণাটা ছিল, এই চিন্তাটা ছিল। কথায় কথায় বলে ফেলেছে, অমুকটা বন্ধ করে বসে থাকি, বলে না? যেন তার করুণার দয়া নিয়ে বাংলাদেশের জনগণ বেঁচে ছিল, এমন একটা ভাব ছিল। আমি এটা করেছি, সেটা করেছি, আমি রোহিঙ্গাদের খাদ্য দেই, আরো মানুষকে খাওয়াতে পারবো, এ ধরনের বক্তব্য তার ছিল কিনা? ছিল। তার অবস্থা দেখে মনে হয় যে তার করুণায় তারা বেঁচে আছে এবং পৃথিবীতে তাদের চেয়ে জনপ্রিয় আর কেউ নাই। এটা ছিল তাদের ধারণা, ধারণা ছিল এটা তাদের, তাদের ধারণা ছিল তার চাইতে জনপ্রিয় আর কেউ নাই।